Hello everyone, welcome back to my channel Tanzima's kitchen. আবারও চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে শশার রেসিপি। তার জন্য এখানে আমি পরিমাণ মতো শশা কেটে নিয়েছি। শশার মাঝের যেই অংশটুকু থাকে তা আমি কেটে ফেলে দিয়েছি। এরপর ফ্রাই প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল গরম করে তাতে দিয়ে দিলাম আস্ত জিরা ফোড়ন। এরপর আমি দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে আমি দিয়ে দিব ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো। তারপর আবারও কিছুক্ষণ ভেজে নিব। মাছগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো রসুন কুচি ও পরিমাণ মতো আদা বাটা। এরপর আবারও ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। এরপর আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো ও সামান্য পরিমাণে লাল মরিচ গুঁড়ো। তারপর আবারও কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিয়ে সামান্য পরিমাণ গরম পানি দিয়ে আমি মশলাগুলোকে কষিয়ে নেব। কষানোর মাঝখানে দিয়ে দিব কয়েকটি আস্ত কাঁচামরিচ। সবগুলো মশলা কষানো হয়ে গেলে আমি দিয়ে দিব কেটে রাখা শশাগুলো। এখন ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর এরপর আমি দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের জন্য গরম পানি। তারপর ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে অপেক্ষা করব ঝোলটা মাখা মাখা হয়ে আসা পর্যন্ত। হয়ে গেল আমার মজাদার চিংড়ি মাছ দিয়ে শশার তরকারি। আপনারাও সবাই বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি সবার কাছেই খুবই ভালো লাগবে। এই ধরনের তরকারি কেউ অসুস্থ হলে কিংবা প্রচণ্ড গরমে খেলে খুবই আরাম লাগে। আমার আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে please subscribe my channel, like, comment and share. আবারও অন্য একটি রেসিপি নিয়ে হাজির হব। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।